অবৈধ কর্মকাণ্ড, পরিচালকের যে স্বেচ্ছাচারিতা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সেজন্য আমি প্রথমে Cumilla মঞ্চের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। তার সাথে সাথে আজকে আমি বলতে চাই যে এই Cumilla মেডিকেল কলেজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে এই মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। আজকে তার পরবর্তী সময়ে আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আকবর হোসেন সাহেব, মনিরুল হক চৌধুরী সাহেব, রাবেয়া চৌধুরী সহ তৎকালীন আমাদের Cumilla র সংসদ সদস্য, এমপি, মন্ত্রীদের প্রচেষ্টায় আজকে Cumilla মেডিকেল কলেজ এই পর্যায়ে এসেছে। আমরা দেখতে পেয়েছি এই পাঁচ তারিখের পরে একজন পরিচালক এখানে এসেছেন, যিনি অযোগ্য, দুর্নীতিপরায়ণ, যিনি অযোগ্য, দুর্নীতিপরায়ণ, Cumilla বিরোধী, ফ্যাসিস্টের দোসর, এই দুর্নীতিবাজ, এই Cumilla বিরোধী লোক আজকে এই Cumilla র মেডিকেল কলেজের মতো একটা বিশাল প্রতিষ্ঠানের পরিচালক হওয়ার মতো যোগ্যতা তিনি হারিয়েছেন। আমরা বিভিন্ন সময়ে যখন এখানে রুগী আসে দেখতে পাই অমুক মেশিন নষ্ট, অমুক জায়গায় সিট নাই, অমুকটা নাই, তমুকটা নাই, ওষুধ নাই, পথ্য নাই, এটা নাই, সেটা নাই, নাই নাই বলতে সবকিছুই নাই। তিনি দুর্নীতির মাধ্যমে এগুলি খেয়ে ফেলেছেন। আজকে আমরা জানি যে বিভিন্ন সময় বিভিন্ন ওষুধপত্র এটা সেটা তিনি দুর্নীতি করে বিক্রি করে দিচ্ছেন কালো বাজারে। যেটা রুগীরা পাওয়ার কথা ছিল সেটা রুগীরা ঠিক মতো পায় না, তিনি এগুলা কালো বাজারে বিক্রি করেন। আজকে আমরা বলতে চাই এই মেশিন পত্র বন্ধ হওয়ার পিছনে ওনার হাত আছে। বিভিন্ন হাসপাতাল, আজকে Cumilla র শেওড়াতলীতে যে হাসপাতাল বিএনপি সরকারের আমলে প্রতিষ্ঠিত হয়েছে, সেই হাসপাতাল তিনি ইচ্ছাকৃতভাবে চালু করছেন না। কারণ চালু করলে ওই বেসরকারি হাসপাতালের যে সকল মালিকরা আছে তাদের কমিশনটা বন্ধ হয়ে যায়। এখানকার সকল এক্স রে মেশিন সহ সকল যন্ত্রপাতি, সকল পরীক্ষা নিরীক্ষার মেশিনগুলি যদি চালু হয়ে যায় তখন ওনার কমিশন কমে যায়।
কি করতে পারে না, আপনাদেরকে জানতে হবে। মনোরল চৌধুরীর কোন বক্তব্য যদি হয়, আঠারো ঘন্টার মধ্যে বারো ঘন্টার নোটিশে হাজার হাজার মানুষ আমরা একত্রিত হতে পারি।
বেসরকারি হাসপাতালের ওই রক্তচোষা মালিকরা তার সাথে যোগসাজশ করে আজকে Cumilla য় মেডিকেল কলেজের মেডিকেল কলেজ হাসপাতালে, প্রাইভেট মেডিকেল কলেজ হাসপাতালে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে।
তাই আজকে এই পরিচালকের অপসারণ সহ আমরা মেডিকেল কলেজের বিভিন্ন অনিয়ম দুর্নীতি করার জন্য আজকের এই মানববন্ধন অবস্থান কর্মসূচি।
তিনি এখানে যাতে গরিব রুগীরা বিনা বিনা টাকায় চিকিৎসা করতে না পারেন, সেজন্য সেগুলিকে এইখানে যাতে ওদের চিকিৎসা না হয়, ওরা যাতে প্রাইভেট মেডিকেল কলেজে গিয়ে চিকিৎসা করতে হয়, সেজন্য এখানে বিভিন্ন যন্ত্রপাতি, ওষুধপত্র সহ সাধারণ মানুষের যে সরকারি ফ্রি ব্যবস্থাপনা আছে সেগুলি যাতে না পায় সেই ব্যবস্থা তিনি এখানে করে রেখেছেন।
তাই আমরা সবাই।
আমরা এই কুমিল্লার সাধারণ গরিব জনগণের পক্ষ থেকে ওনাকে বলতে চাই যে আপনি হয় ভালো হয়ে যান, নতুবা Cumilla ত্যাগ করেন, নাইলে কিন্তু এই Cumilla বাঁচাও মঞ্চের আন্ডারে যে সকল মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, তারা আগামী দিনে আরো বৃহত্তর পরিসরে আন্দোলন করে আপনাকে এই মেডিকেল কলেজ থেকে জোর করে বের করে দিতে বাধ্য হবে। আপনি জানেন যে এই মনিরুল হক চৌধুরী সাহেব আপনাকে বিভিন্ন সময় ফোন করে যে দুস্থ গরিব মুক্তিযোদ্ধা অসহায়দেরকে বাড়ি থেকে হাসপাতালে নিয়ে আসার জন্য, আপনি ওনার কথায় কর্ণপাত করেন না। আপনি ওনার থেকেও বড় নেতা বনে গেছেন পাঁচ তারিখের পরে। পাঁচ তারিখের আগেও এখানে যে সকল দুর্নীতি চলছিল, আজকে এখনো সেই দুর্নীতি এখানে চলছে। আমরা এই বর্তমান সময়ে এখানে কোনো দুর্নীতি দেখতে চাই না। আমি আপনাকে বলতে চাই, আগামী দিনে মনিরুল হক চৌধুরী বলার সাথে সাথে যে কোনো কর্মকাণ্ড আপনাকে করতে হবে। উনি সাধারণ মানুষের জন্য বলে, উনি এই কুমিল্লার মানুষের জন্য বলে, উনি গরিব মানুষের জন্য বলে, উনি কোনো টাকার বিনিময়ে মানুষের সেবা দেয় না। আপনারা যেভাবে টাকার বিনিময়ে মানুষকে সেবা দেন, উনি সেভাবে সেই সেবা দেয় না। সেজন্য আপনাকে আজকে আমরা শুধুমাত্র নক করতে এসেছি, বলতে এসেছি ভালো হয়ে যান। এরপরে কিন্তু আর বলার সময় নেই, এরপরে আমরা যা করার করবো ইনশাল্লাহ। সকলকে আজকে এই আন্দোলনে আসার জন্য আমি Cumilla জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের Cumilla জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া দায়ের সুমন ভাইয়ের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ।